আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে, সে এই খুনের সাথে যুক্ত। আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে, তাও তুলছে না। তাহলে নাটক হচ্ছে তো। এই নাটক এই নাটক এই নাটক যদি চলতে থাকে, এর জবাব নেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করবো। আমি যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্যে হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। দুর্ভাগ্য আমাদের, হরিয়ানাতে আমাদের একটা কোনো ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে, কারণ ওটা বিজেপি রাজ্য শাসিত রাজ্য, বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয়। সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম। আমিও এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। ভাই সহমত তো নাকি? জীবনের দাম নাই, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে, এই দাবি আমরা করছি এখান থেকে। আমরা একসাথে রাস্তায় নামবো, হিন্দু মুসলমান নির্বিশেষে ঘুটিয়ারি শরীফের মানুষ নামবে ঘুটিয়ারি শরীফের ছেলের বিচার চাইতে। আমরা আবারও বলছি, কি চাই? কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ, সরকারি চাকরি, আর যারা যারা এই খুনের সাথে ধরে যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা। আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে, যাই হোক হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন, ওই বিতর্কে আমি জড়াবো না। তবে আমি আশা করব বিধায়ক মহাশয়কে এখানে উপস্থিত হতে, আমি আশা করব। পঞ্চায়েতের প্রধান, সমিতির সহসভাপতি আশা করবো এখানে উপস্থিত হবে, সমবেদনা জানাবে। ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছে, কিন্তু বিধায়ক সাহেব আশা করব তৎপর হবে। কুড়ি লক্ষ টাকা কম করে, আবারও বলছি জীবনের দাম নাই, টাকা দিয়ে কিনা যায় না, তারপরেও যে অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে, এই দাবি আমরা এখানে করছি, এখান থেকে করছি। আমি অপেক্ষা করছিলাম শাসক দলের পক্ষ থেকে, যারা শাসন কার্য চালাচ্ছে তাদের তো মেন দায়িত্ব এটা, একটা কংক্রিট একটা প্রপোজাল আসবে, অর্থাৎ যারা মেরেছে একটাও ছাড় যাবে না। কেন মেরেছে কারণটা খুঁজতে হবে। একটা ছেলেকে ডাকলো মেরে দিলে বিষয়টা নয়। শুনছি নাকি চুরির অপবাদে, তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে?
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণটা কি, ছেলেটিকে কেন মারলো, এই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার? প্রশাসনের, শাসক দলের। এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না। দ্বিতীয়ত, এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে এই একটু উপার্জন করছিল, মাটির বাড়ি ছিল, এখন ইটের গাঁথনি করেছে, প্লাস্টারও হয়নি, মেঝেও ঠিকঠাক হয়নি। আমি আশা করেছিলাম শাসক দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা, ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে, সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে। আমি আশা করেছিলাম এটা হবে। আমি চুপচাপ ছিলাম, জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম। আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি, মুর্তজা, আমাদের আব্দুল মালেক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন, গাজী সাহেব যারা আছেন, তাদেরকে এটা দেখতে বলছিলাম, যাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে, পরিবারটা না ধ্বংস হয়ে যায়। চার বোন, বাবা মা বেঁচে আছে, তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে, তার স্ত্রী আছে, সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র ছেলেটি। ঘুটিয়ারি শরীফের মাটি ঐক্যের মাটি, এই ঐক্যকে আমরা বিনষ্ট হতে মাথায় থাকবে তো নাকি ভাই? যে অপশক্তিগুলো আসবে তাদেরকে আমরা জবাব দেব, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। আমার নামে ভাই কাউকে স্লোগান দিতে হবে না, আমি আমার নামে স্লোগান নিতে আসিনি ভাই। আমার আমার আমাদের বাড়ির একটা ছেলেকে মেরেছে, বিচার যাতে পায়, আর বাকির বাড়ি বাড়ির বাকি সদস্যগুলো যাতে দেখুন এই পনেরো কুড়ি দিন এক মাস পরে আর কেউ ওখানে খোঁজ নেবে না। আমি বলি বলে খারাপ হয়ে যায়, কেউ আর খোঁজ নেবে না। ওর সংসার কিভাবে চলছে ওই মাটাই বলতে পারবে। ওই বাচ্চাটা ছ বছরের বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেছে, সঠিক স্কুলে যেতে পারছে কি পারছে না, বই পেন খাতা হ্যান ত্যান টিউশন ফিউশন ঠিক হচ্ছে কি হচ্ছে না, কেউ খোঁজ নেবে না ভাই। তাহলে আজকে যদি ওর কুড়ি লাখ টাকা একটা সরকারি চাকরি হয়, তাহলে তো ওর ভবিষ্যৎটা বেঁচে যাবে। চাওয়া ভাই, এই জন্যই চাওয়া, এই জন্যই আমরা চাইছি। সব ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, আর একটা ডিমান্ড আছে এলাকায়, এটা ঘুটিয়ারি শরীফ, তাই তো? সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে। সম্প্রীতিকে নষ্ট করার জন্য ওটা চক্রান্ত ছিল। এই সম্প্রীতিকে আমরা বিনষ্ট হতে দেব না।
ঘুটিয়ারি শরীফের মাটিকে বদনাম হতে দেব না। ঘুটিয়ারি শরীফের ঐতিহ্য যে এইখানে সর্বধর্মের মানুষের সহাবস্থান, ওটা আমরা বুকে আগলে রাখবো। অর্থাৎ যারা সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে তুলব। এটা মাথায় রাখবে, এটা রাখবে, কারণ এখানে যে সম্প্রীতির সাথে আপনারা বসবাস করছেন এটা অনেকের পছন্দ হচ্ছে না। কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে, অনেকের পছন্দ হচ্ছে না, ওই জন্য প্ল্যানিং করে এই হিংসাটা করেছে। আমরা ওদের ফাঁদে পা দেব না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছিলাম, আজকেও করছি, আগামী দিনেও করবো।